ফরাক্কা রায়গঞ্জ হাইওয়ে লিমিটেড অথরিটির রাস্তার কাজের দিকে নজর নয়, পাশাপাশি জাতীয় সড়কের পাশে অবস্থিত স্কুলগুলির দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীরা যাতে আরও ভালোভাবে পড়াশোনা করতে পারে তার দিকেও নজর রয়েছে ফরাক্কা রায়গঞ্জ হাইওয়ে লিমিটেডের। গত 4 বছরের মতো এবারেও তারা 44 জন ছাত্রছাত্রীর হাতে তুলে দিল স্কলারশিপ। এদিন সোমবার বেলা 1টা নাগাদ গাজল টোল প্লাজা সংলগ্ন এলাকায় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার project director Ajay P Gadekar, regional head Sanjay Roy, cube highway সামাজিক প্রবর্তন বিভাগের manager Rakesh Kumar Roy, project head Biplab Roy সহ অন্যান্য আধিকারিকেরা। বিপ্লববাবু বলেন, শুধুমাত্র জাতীয় সড়ক রক্ষণাবেক্ষণই নয়, জাতীয় সড়কের পাশে অবস্থিত যে সমস্ত উচ্চ বিদ্যালয় রয়েছে সেই সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বার্থেও আমরা কিছু কাজ করে থাকি। বিশেষ করে দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রী যারা সামান্য কিছু টাকার অভাবে পড়াশোনা থেকে যাতে বঞ্চিত না হয় তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। গত বছর যারা মাধ্যমিকে ভালো ফলাফল করেছিল তাদের আমরা ছাত্রবৃত্তি প্রদান করেছিলাম। এবারেও ফারাক্কা থেকে রায়গঞ্জ পর্যন্ত জাতীয় সড়কের পাশে বেশ কিছু স্কুলের মাধ্যমিক পরীক্ষায় কৃতি 44 জন ছাত্রছাত্রীকে এদিন আমরা বৃত্তি ও 10,000 টাকা চেক এবং সার্টিফিকেট প্রদান করলাম। ফরাক্কা রায়গঞ্জ হাইওয়ে লিমিটেড কিউব রুটস ফাউন্ডেশন পক্ষে মেধাবী ছাত্রছাত্রীরা তাদেরকে সাধুবাদ জানিয়েছেন।
আজকে আমরা কিউব রুট ফাউন্ডেশন দিক থেকে, ফরাক্কা রায়গঞ্জ হাইওয়ে লিমিটেডের দিক থেকে আমরা একটা অনুষ্ঠান আয়োজন করলাম, যার মধ্যে 44 স্টুডেন্ট, যে মেধাবী ছাত্র, যে আমাদের পুরো ন্যাশনাল হাইওয়ে স্ট্রেচে আমাদের যত গভর্নমেন্ট স্কুলস আছে, হায়ার সেকেন্ডারি স্কুলস আছে, ওর মধ্যে থেকে 10 ক্লাস পাস করা ছেলেদেরকে বা মেয়েদেরকে, যারা অথাপি দরকার, যাদের আমরা ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডও দেখি সাথে সাথে আর মেধাবীও দেখি, এগুলো দেখে আমরা সিলেক্ট করেছি ছেলেদেরকে, দুই দুইটা ছেলে, তিন তিনটা ছেলে মেয়েরা, ওদেরকে আমরা 10,000 করে স্কলারশিপ একটা দিচ্ছি আর সাথে সার্টিফিকেট দিচ্ছি। এটা আমাদের দিকে একটা ছোট একটা, আপনি বলতে পারেন এটা ছোট একটা আমাদের দিক থেকে একটা ইনিশিয়েটিভ হচ্ছে, যার জন্য ওদেরকে একটু যদি হেল্প করতে পারি তাহলে ওরা একটু আগ বেড়ে একটু আগে কলেজ যখন যাবেন, ওরা যখন আইআইটি বা কোনো কোর্স করবে, তা আমাদের একটু মনে রাখতে পারে, আমরা একটু সাহায্য করি, তাই করেছি।
আজকে মূলত কতগুলো ছাত্রছাত্রীদের আজকে
আজকে 44টা ছাত্রছাত্রীদের আমরা এই স্কলারশিপ সার্টিফিকেট আর 10,000 আমরা একটা ডিডি ডিমান্ড ড্রাফট প্রোভাইড করেছি।
এখানে কি
পিডি স্যার আমাদেরকে বললেন, এটা খুব ভালো জিনিস বললেন। আমরা স্পোর্টস দিকেও আমরা একটু আমরা দিকে আমাদের হেড অফিস থেকে আমরা কথা বলবো, এটা এই দিকে খুব দেখা দরকার। কেন কি যেরকম পিডি স্যার বললেন, যেরকম মহিন্দ্রা মহেন্দ্র সিং ধোনি হচ্ছে, আর অনেক এরকম ছাত্রছাত্রী হচ্ছে যারা মানে খেলাধুলাতে অনেক বড় হতে পারে, পড়াশোনাখানি কম হতে পারে, কিন্তু খেলাধুলা দিয়ে যদি নেশনকেও নাম করছে, তাহলে আমাদেরকে ওকে ইনিশিয়েট করা অনেক দরকার। ন্যাশনালি যে আর্চারি খেলছেন, এটা অনেক বড়। যদি ন্যাশনালে যায়, কালকে ইন্টারন্যাশনালে যাবে, ওদের দিক থেকে আমরা যদি কিছু হেল্প করতে পারি তাহলে আমরা জরুর করবো। এটা আমরা গত 5 বছর ধরে করছি। এটা রায়গঞ্জ জেলারও আছে, উত্তর দিনাজপুর জেলা আছে, রায়গঞ্জ জেলা। আমাদের 100 কিলোমিটার যে হচ্ছে আধা উত্তর দিনাজপুর, আধা মালদা।
মানে তিন জেলা।
হ্যাঁ, তা আমরা দুই জেলা, উত্তর দিনাজপুর আর মালদা জেলা। তো আমাদের স্ট্রেচ যেখানে আছে, যেখানে আমাদের অন্য অন্য প্রজেক্টও আছে, যেরকম বহরমপুরে হবে, কালকে বহরমপুরে হবে, তখন আপনার মুর্শিদাবাদ জেলা চলে আসবে। তা আমরা এটা নিজের কিউব রুট ফাউন্ডেশন দিক থেকে আমরা এটা ইনিশিয়েট করি। আমার নাম হচ্ছে বিপ্লব রায়, আমি project head, ফরাক্কা রায়গঞ্জ হাইওয়ে প্রাইভেট লিমিটেডের।